ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তুমি কাজ করো এবং সৎ পথে চলো কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না দেবেন স্বয়ং ঈশ্বর জয় শ্রী রাধে কৃষ্ণ নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ ছয় জুন দু আজকের বাংলার তারিখ হচ্ছে বাইশে জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নামের শিব লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র হস্তা আজকের করণ হচ্ছে বনিজ শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ আজকের যোগ হচ্ছে এরপর আজকের সূর্য ব্যতিপাত এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট এবং আটচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে ষোলো মিনিট এবং সাঁত্রিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে গোচর করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে বিকাল তিনটা বেজে এক মিনিটে চন্দ্রাস্তের সময় পরদিন ভোর চারটা বেজে ২৬ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট এবং পঞ্চান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট এবং তিরিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের বিভিন্ন শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে নয় মিনিট থেকে সকাল নটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোন রকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া রাখ ওম নমঃ শিবাই প্রথমেই আপনাদের জানিয়ে রাখি নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি আপনারা সকালের মধ্যেই করে ফেলার চেষ্টা করবেন কারণ সকাল থেকে আপনাদের সময়টা যেমন শান্তির সময় হবে ঠিক তেমনই বিভিন্ন নতুন কাজকর্মের ক্ষেত্রে কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের পাওয়ার কিংবা এনার্জিটা যথেষ্ট পরিমাণে থাকবে তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন দিক থেকে আপনি দুর্বল হয়ে যাবেন কিংবা কাজের তুলনায় অকাজের ক্ষেত্রে কিন্তু আপনি বেশি ব্যস্ত হয়ে পড়বেন অর্থাৎ যে ক্ষেত্রে আপনার না গেলেই নয় সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি বেশি যুক্ত হবেন এবং বন্ধুগণ আপনাদের জানিয়ে রাখি যে সমস্ত কাজে আপনার খুব বেশি প্রয়োজন যে সমস্ত কাজ আপনাকে সঙ্গে সঙ্গে করতে হবে এবং খুব দ্রুত করতে হবে সেই সমস্ত কাজে কিন্তু আপনার খুব বেশি মন থাকবে না সুতরাং এই ধরনের কাজগুলিকে আপনারা সকালেই কিন্তু সেরে ফেলবেন এবার জানিয়ে রাখি ভ্রমণে গিয়ে কিন্তু শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে যারা আজকের দিনে ভ্রমণ করার পরিকল্পনা করেছিলেন কিংবা বেশ কয়েকদিন ধরে একটা যাত্রা করবেন এরকম কোনো পরিকল্পনা করেছেন তারা অবশ্যই কিন্তু আজকে একটু সাবধান থাকবেন কারণ আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে সময়টা খুব বেশি ভালো হবে না প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো হবে তবে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের মধ্যে কিছুটা হলেও ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে বিশেষ করে তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনাদের সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে যারা পুরাতন রোগী রয়েছেন কিংবা যাদের শরীরে আগে থেকে কোনো ক্ষত রয়েছে সেই ক্ষত দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং পুরাতন কোনো শারীরিক সমস্যা নতুন করে আবার ফিরে আসতে পারে তো ক্ষেত্রে একটু সাবধান থাকবেন শরীরে বিভিন্ন রকম ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা কিন্তু বৃদ্ধি পেতে পারে পাওনা আদায়ের ক্ষেত্রে আজকে অশান্তি দেখা দেবে বিশেষ করে যদি আপনারা সকালের সময়টা ঋণ শোধ করতে চান কিংবা পাওনা আদায় করতে চান সেই সময়টা কাটলেও যদি আপনারা পাওনা আদায় করতে চান কিংবা রকম ঋণ পরিশোধের কাজকর্ম করতে চান সেক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পেতে পারে আর অবশ্যই আজকের দিনে একটু সাবধান থাকবেন কারণ যাকে আপনারা নিজে থেকে সহযোগিতা করতে যাবেন এরকম কোনো মানুষ কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে কিংবা যদি আপনি কাউকে মন থেকে সাহায্য করতে চাইছেন সে কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে তাই নিজে থেকে কাউকে খুব বেশি সহানুভূতি না দেখানোই ভালো হবে স্বামী ঝামেলা বৃদ্ধি পেতে পারে এর ফলে আপনাদের রাশি সাপেক্ষে বিভিন্ন রকম ক্ষেত্রে কিন্তু কিংবা পারিবারিক ক্ষেত্রেও একটি সমস্যা দেখা দিতে পারে যা আপনাদের সন্তানদের উপর কিন্তু কুপ্রভাব ফেলবে তো অবশ্যই সন্তানদের সামনে অযথা ঝগড়াঝাটি কিংবা অযথা অতিরিক্ত কথাবার্তা বলা আপনাদের উচিত হবে না এই বিষয়টি একটু মাথায় রেখে চলবেন আচ্ছা পড়াশোনার জন্য কিন্তু দিনটা খুবই শুভ দিন হতে চলেছে যারা শিক্ষার্থী রয়েছেন যারা উচ্চস্তরের শিক্ষার্থী রয়েছেন বিশেষ করে তাদের পড়াশোনায় কিন্তু শুভ পরিবর্তন দেখা যাবে এবার জানিয়ে রাখি যারা ব্যবসাপাতির ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে জড়িত যাদের অভিজ্ঞতা যথেষ্ট পরিমাণে রয়েছে তাদের সেই অভিজ্ঞতার দ্বারা এবং নিজের বুদ্ধি কৌশল দ্বারা কিন্তু ব্যবসায় লাভ রয়েছে তবে যারা নতুন ব্যবসায়ী রয়েছেন এবং যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন আপনাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো নাও হতে পারে তো এই ক্ষেত্রে একটু সাবধান থাকবেন আপনারা যারা দীর্ঘ সময় ধরে বারবার বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে চেষ্টা করে যাচ্ছিলেন কিংবা একই কাজে নিজের লক্ষ্য স্থির রেখে বারবার চেষ্টা করে যাচ্ছিলেন তবে সেই কাজে কিন্তু বারবারই আপনারা ব্যর্থ হয়েছেন সেই কাজগুলি কিন্তু করে ফেলতে পারবেন পাশাপাশি জানিয়ে রাখি আপনারা নতুন কোনো যদি কাজকর্ম শিখতে চাইছেন সেক্ষেত্রেও আজকের সময়টা একদম উপযুক্ত সময় হতে চলেছে পাশাপাশি চেষ্টা করবেন গুরুজনদের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে চলার যারা রাজনীতিবিদ রয়েছেন তারা একটু সাবধান থাকবেন কারণ নিজে নিজের কথাবার্তা ব্যবহারের কারণেই কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন আপনাদের রাখি আপনারা প্রতি যেমন সাবধান থাকবেন ঠিক তেমনই নিজের কথাবার্তা এবং ব্যবহারের প্রতিও সমানভাবে গুরুত্ব দিতে হবে অন্যথা নিজের জন্যই কিন্তু নিজের সমস্যার কারণ হতে পারেন সন্তানদের জন্য অর্থ দণ্ড দিতে হতে পারে পাশাপাশি নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে খরচ বৃদ্ধি রয়েছে আজ দুপুরের সময় খুব বেশি ভারী কাজকর্ম আপনাকে করতে হতে পারে এছাড়াও দুপুরের মধ্যে কিন্তু অনেকগুলি শুভ কাজকর্মের অফারও আপনার কাছে আসতে পারে এছাড়াও জানিয়ে রাখি বিকালের সময়টা আপনাদের জন্য খুবই সুলভ সময় হবে বিকালের সময় প্রিয়জনদের নিয়ে কাছাকাছি কোথাও বেড়াতে যেতে পারবেন এছাড়াও আপনার বাড়ির আশেপাশেই কিংবা আপনি যেখানে থাকেন তার পারিপার্শ্বিক এলাকায় কিন্তু আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন এক্ষেত্রে মানসিক দিক ভালো হবে এবং নতুন কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের উদ্যোগটা অনেকটাই বৃদ্ধি পাবে বিভিন্ন নতুন কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের তাড়াহুড়ো করতে গিয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে তাই প্রত্যেকটা কাজেই আপনাকে স্থিরতা বজায় রাখা প্রয়োজন পাশাপাশি জানিয়ে রাখি যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্র ধারালো বস্তু কিংবা এমন কোনো জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন যে ক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে একটু সাবধান থাকার চেষ্টা করবেন কারণ আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে নিজের প্রিয়জনদের খুশি রাখতে অনেক ঝুঁকিপূর্ণ কাজকর্ম করে থাকেন তাদেরকে কিন্তু আজকে কর্মক্ষেত্রে একটু সাবধান হয়ে চলতে হবে এছাড়াও জানিয়ে রাখি নিজের সুন্দর কাজকর্ম এবং সুন্দর পরিকল্পনার দ্বারা নিজের মালিককে অর্থাৎ আপনার যে কাজ কর্মক্ষেত্রে মূল ব্যক্তি রয়েছে সে কিন্তু আপনার ওপর খুবই প্রসন্ন হবে আর আপনি যদি নিজে মালিক হয়ে থাকেন কিংবা যে কোনো কাজের মূল ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই আপনার কর্মচারীর দ্বারা কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে কিংবা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন আপনার প্রিয় কোনো সহকর্মী কিংবা প্রিয় কোনো কর্মচারীর দ্বারাই কিন্তু ব্যবসাবাতের ক্ষেত্রে কিংবা নিজের কাজের ক্ষেত্রে লাভের সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে আর অবশ্যই বিশ্বস্ত কাউকে নিজের কথাবার্তা শেয়ার করবেন কিংবা যে কোনো গোপন বিষয়গুলি শেয়ার করতে পারে না এমন কাউকে বিভিন্ন রকম বিষয় শেয়ার করবেন না যার নামে আপনি অন্যান্য ব্যক্তির কাছ থেকে খারাপ কোনো কথা শুনেছেন কিংবা এমন কাউকে নিজের বিভিন্ন কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলি শেয়ার করবেন না যাকে আপনি খুব বেশি ভরসা করেন না কারণ বন্ধুগণ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অনেকেই পরোক্ষণে আমাদের শত্রু হয়ে যায় বর্তমানে যাকে আপনি বন্ধু ভাবছেন ঠিক কয়েক ঘন্টা পরেই কিন্তু আপনার শত্রু হয়ে যেতে পারে সে তো এক্ষেত্রে একটু এই বিষয়গুলি আপনাকে মেনে চলতে হবে ওভারঅল আজকের দিনটা কিন্তু আপনাদের মধ্যমভাবে কাটতে চলেছে তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহগতির গোসর অনুযায়ী আজকের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বারো সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন ওম নম শিবাই